কালিকাপুর স্টেশনের পাশেই বাচ্ছা চুরি করে নিয়ে পালাচ্ছিল এই মহিলা। এই মহিলার সাথে ছিল দুটো ছেলে। তো দুটো ছেলেকে তো ধরতে পারেনি, মহিলাটাকে ধরতে পেরেছে। পাড়া প্রতিবেশী প্রচণ্ড খেপে গেছে আর ওকে খুব মারধর করা হয়েছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড খেপে গেছে পাড়ার মহিলারা। তো যেহেতু মহিলাটাকে ধরতে পেরেছে, ছেলে দুটোকে ধরতে পারেনি। ছেলে দুটো পগার পার হয়ে গেছে, মানে পালিয়ে গেছে। মানে বাচ্চা মেয়েটা বাইরে ছিল, তাকে প্রথমে হাত দিয়ে ডেকেছে, তারপরে কোলে করে নিয়ে ছুটে পালাচ্ছিল। তো ওর বাড়ির লোক এবং পাড়া প্রতিবেশীর লোক দেখতে পেয়ে মহিলাটাকে ধরেছে। তো এখানে বেঁধে রেখে মারধর করেছে, পুলিশের দ্বারস্থ হয়েছে। দেখতে পাচ্ছ মহিলাটা মানে জিজ্ঞেস করা হচ্ছে যে মারছে, জিজ্ঞেস করছে, একটা কোনো কথা বলছে না যে তোদের গ্যাংয়ের লোক কারা কারা, তোরা মানে মানে আরও কারা কারা লোক আছে সেগুলো বলছেই না। যাই হোক, পুলিশ এসে ওকে নিয়ে গেছিলো। তো আমরাও বাড়ির থেকে ছুটে এসেছিলাম চোরটাকে দেখতে। তো তোমরাও এই মহিলাটাকে চিনে রাখো, যাতে পরবর্তীকাল তোমাদের বাড়িতে মানে কোনো দুর্ঘটনা না ঘটে। তো মহিলাটাকে ভালো করে মুখটা চিনে রাখো। তোমাদের আশেপাশে যদি এই মহিলাটাকে দেখতে পাও অবশ্যই খুব সাবধানে থেকো, আর নিজেদের বাচ্চাদেরকে খুব সাবধানে রেখো, কারণ এইসব মহিলারা আসে ভালো মনে করে এসে বাচ্চাদেরকে তুলে নিয়ে চলে যায়। তো এদের অনেক বড় গ্যাং আছে, সেটা দেখে বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে। যাই হোক, পুলিশ নিয়ে গেছে, হয়তো সব কিছু দেখবে শুনবে। আর এই যে দেখতে পাচ্ছ এই বাচ্চাটাকেই ধরে নিয়ে চলে যাচ্ছিলো, কোলের বাচ্চাটাকে। তো তারপরে আমরা বাড়ির দিকে চলে এলাম। তো প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো ওখানে, আর পুলিশ এসেছে। তো পুলিশ এসে মেয়েটাকে ধরে নিয়ে গেছে, ছেলে দুটোকে তো ধরতে পারেনি। যাই হোক, তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, বাচ্চাটাকে সাবধানে রেখো।